অবশেষে দুই বিঘা একসাথে কাটার মধ্যে দিয়ে শেষ হলো শেখ এগ্রো প্রজেক্টের দুই হাজার পঁচিশ বুড়ো মৌসুমের ধান কাটা
আমাদের আজকে ধান কাটা শেষ,
শেষ, সমাপ্তি।
সমাপ্তি।
তা এক একজনে
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যাঁ এক একজনে কয় লাখ টাকা করে কামাইছো এটা কও?
চল্লিশ পঞ্চাশ হাজার করে একজনের।
না, এই যে বিগত দশ দিন পনেরো দিন তোমরা উড়া দুরা ধান কাটছো, এক একজনের ইনকাম কও, ইনকাম কিরকম ইনকাম হয়েছে?
পঁয়ত্রিশ হাজার।
এখন তোমাদের যে যে আজকে ধান কাটা, আজকে ধান কাটা শেষ, মানে আজকে প্রচন্ড কষ্ট শেষ, এটার অনুভূতি কি?
অনুভূতি আমাদের সুমন ভাই গৃহস্থ শেষাবেলা বুড়িতে ধান কাটায় নিয়ে আমরা সবার রদ দিন করে গেছে, যাতে আগামীতে আমরা কেউ যাতে কাজ না করতে পারি।
অনেক ভালো, অনেক ভালো, অনেক ভালো।
সবার কি বাড়ি, সবার কি বাড়ি হয়ে আছে নাকি?
এখন এমন বাড়ি হচ্ছে
এটা বলি গুড়িতে কাটা হইতেছে, এরপরও এক হাত এক হাত ধান এই বন্ত কাটার পরে বলি গুড়িতে কাটা হইতেছে।
তোমার কেটটা আছে তিন মানুষ সমান না উঠা, এটা কি হইব?
ভাই তোমার অনুভূতি কি কও? ধান পরে কাটো, ধান কাটা লাগবে না,
আজকে আমাদের বৈশাখী পয়লা বৈশাখ থেকে শুরু করে এখন জ্যৈষ্ঠ মাস পর্যন্ত ধান কাটার শেষ পর্যায়, আজকে শেষ দিন, একেবারে এই বছরের লেগে সমাপ্তি।
একবারে সমাপ্তি। হ্যাঁ
আজকে শনিবার, আজকে আমাদের ধান কাটা শেষ।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এখন বিষয়টা হয়েছে তোমার এতদিন প্রচুর পরিশ্রম করছো, ঠিক আছে, ধান কাটিয়া প্রচুর পরিশ্রমের পাশাপাশি প্রচুর টাকাও ইনকাম করছো।
আর হ্যাঁ, টাকা ইনকাম
এখন ধান কাটা শেষ, কষ্ট শেষ, আবার টাকা ইনকামও কিন্তু শেষের পর্যায়ে। এখন এটার তোমার মানে মিশ্র প্রতিক্রিয়াটা কি হওয়া উচিত বা কি হইতেছে?
শেষ পর্যায়ে। এটা বিষয়টা হয়েছে যে আগামী প্রজন্মে যে আমরা ধান কাটবো, এই এখন কিন্তু ফাল্গুনে যে ধান কাটমু এটা হইলো আমাদের সামনের সিজন, এটা হলো তা ফাল্গুন তো ক আমন কয় আর কি, এটা এটা আমন ধান কাটমু, এটা
হ্যাঁ, আমন আমন আর কি। হ্যাঁ, আগামী নভে আগামী নভেম্বরে নভেম্বরের শেষে শুরু হইব,
নভেম্বরের শেষে ধান কাটমু। এখন
আবার তার আগে আবার জুলাই মাসে ধান লাগানো শুরু হইব, ধান লাগানো লাগবো।
এখন আমাদের কোনো আর কোনো কাজকর্ম নাই
কর্ম নাই বলতে একবার নাই বলতে তা না, কাজ আছে কিন্তু এই বড় পরিসরে নাই আর কি।
নাই না। এখন এই গরুর এই কিছু আর কি কাম কাজ আছে, কৃষি, এই শশা ক্ষেত, যেরকম এই ঢেঁড়স ক্ষেত, এটা আর কি নানান ইত্যাদি কাজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু হাড় ভাঙা খাটনি যেটা প্রচুর পরিশ্রমের কাজ শেষ হইলো।
যেমন এটা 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 শেষ।
সেইটা যাচ্ছে না, দেখতে হইতো না।
আমার ধান কাটতে শেষ করে আবার গরুটা দে।
আচ্ছা দে দে দে।
এই যে সর্বশেষ কাটতাছে হচ্ছে টিম লিডার, ক্যাপ্টেন, অধিনায়ক যেটা বলি আর কি আমরা, হ্যাঁ সেই দলের অধিনায়ক।
এটা ক্যাপ্টেন, এটা আমাদের আমাদের অধিনায়ক।
তো অধিনায়ক সাহেব কি অবস্থা, কি শেষ করলেন যে আজকে?
আসসালামু আলাইকুম ভাই, আপনারা ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ ভালো আছে সবাই।
আমরা এই বিগত এক মাসের উপরে এই ধান কাটার কাজ করছি। আশা করি ভালোই লাগছে। আমাদের এলাকায় ফসল খুব ভালো হয়েছে,
দুর্দান্ত, প্রতি শতাংশ এক মন হয়েছে।
পঁয়ত্রিশ শতাংশ এক মনে হয়েছে। আশা করি আমরাও খুশি, যারা ধান কৃষক করছে তারাও খুশি। সকলের কাছে আমার অনুরোধ, আমরা যারা কাজ করছি সকলে আমাদের জন্য দোয়া করবেন, আমরাও যাতে ভালো থাকতে পারি, সুস্থ থাকতে পারি।
হ্যাঁ,
আজকের মতোই আমাদের ধান কাটা এখানে সমাপ্ত। আল্লাহ হাফেজ।
দুই হাজার দুই হাজার পঁচিশ বুড়ো মৌসুমের জন্য আজকের মতো এখানেই শেষ, আর কোনো ধান বুড়ো মৌসুমের আর কোনো ধান নাই। সবচেয়ে আশ্চর্যজনক বিষয় হয়েছে, আমি ব্রি ধান বিরানব্বই লাগাইছিলাম নিজে খাওয়ার লাগি, কিন্তু এই দেখেন বিলে কোথাও একটা ধান নাই, কোনো জায়গায় এক পিস ধান নাই। এই যে এত এত বড় বিল, একটা পিস ধান নাই, খালি আমার ক্ষেত ছাড়া। তো ব্রি ধান বিরানব্বই নিঃসন্দেহে উচ্চ ফলনশীল একটা জাত।